এই মুহূর্তে আমরা বারাটাং জেটিতে, আমরা যাচ্ছি স্পিড বোটে করে লাইমস্টোন কেবে। সুপ্রভাত বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি আন্দামানের দুটো জিনিস ভিডিও দেখাবো। এক হচ্ছে বারাটাংয়ের লাইমস্টোন কেব, আর একটা হচ্ছে মাড ভলক্যানো। এই দুটো জিনিস দেখুন, আশ্চর্যজনক জিনিস, দুটোই ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। আমাদের এই দুটো জায়গা দেখতে গেলে প্রথমে যেটা করতে হয়েছে, আমাদেরকে ঘুম থেকে 2:30-ই উঠে 3:30-এর মধ্যে রেডি হতে হয়েছে। দেখুন ঘড়িতে এখন 3:30 বাজে। আমাদের এই পোর্ট ব্লেয়ার হোটেল থেকে আমাদেরকে বেরোতে যেমন হলো 3:30-ই, কারণ আমাকে যেতে হবে এখান থেকে 50 কিলোমিটার দূরে। প্রথমে যেতে হবে চিরকাটাং পুলিশ চেকপোস্টে। ওখান থেকে টিকিট করে যাবতীয় কাগজপত্র জমা দিয়ে পুলিশ কর্ডনে আমাদের যেতে হবে জারোয়া অধ্যুষিত অঞ্চল, প্রায় সেটা 70 কিলোমিটার অঞ্চল, সেইটাকে পেরিয়ে আমাদের যেতে হবে বারাটাং। তার মানে দেখতে পাচ্ছেন যে লাইন দিয়ে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এইগুলো ঠিক সকাল 6টাতে ছাড়বে। আমরাও সকাল 6টাতে রওনা দেব। তার আগে কিছু কাগজপত্র ওই পুলিশের কাছে জমা দিতে হবে এবং সেখানে যাবতীয় তথ্য আমাদের জমা দিয়ে সেখানে কিছু টাকা পয়সা দরকার, সেটা দিতে হবে। দিয়ে আমরা এখান থেকে বারাটাংয়ের উদ্দেশ্যে রওনা দেব। একটু বলে নিই বন্ধুরা, এর আগের যে ভিডিওটা আমি দিয়েছি সেটা হচ্ছে জারোয়া জনজাতি বিষয়ের ভিডিও। আশা করি আপনারা দেখে থাকবেন। যদি কেউ না দেখে থাকেন, আমার নামে সার্চ করে ভিডিওটা দেখে নেবেন। বলতে বলতে আমরা এই চেকপোস্টে পৌঁছে গেছি। দেখুন, এটা জিরকাটাং চেকপোস্ট, আমাদের হোটেল থেকে 50 কিলোমিটার দূর। দেখুন সারি সারি সব গাড়ি দাঁড়িয়ে আছে। এখন প্রায় বাজে সকাল 5:45। 15 মিনিটের মধ্যে গাড়ি ছেড়ে দেবে বারাটাংয়ের উদ্দেশ্যে। বলতে বলতে আমাদের গাড়ি যেমন ছেড়ে দিল, আমাদের ড্রাইভার সাহেব অরুণ ভাই, উনি সতর্কতা যেটা করবার সেটা ওনারা করছেন, আমাদেরকে বলছেন খুব সাবধানে যাবেন, কোনো ক্যামেরা খুলবেন না। যাই হোক, বলতে বলতে আমাদের গাড়ি ছেড়ে দিল। চলছি, চলতে চলতে আমরা জারোয়া জনজাতি অঞ্চল পেরিয়ে আমরা প্রায় পৌঁছে গেলাম একেবারে। দেখুন সামনে মিডিল স্ট্রিট, এই যে মিডিল স্ট্রিট, এখানে একটা জেটি আছে, জেটি পেরিয়ে আমাদেরকে বারাটাং পৌঁছাতে হবে। তো যাই হোক, সামনে দেখুন এই লঞ্চ লেগেই আছে, লঞ্চ থেকে কিছু গাড়ি নামছে। আমরা এই লঞ্চেই ওপারে যাব।
তবে এটা লঞ্চ না বলে এটাকে ভেসেল বলাই ভালো। এখানে বড় বড় সব বাস, ট্রাক, গাড়ি, চার চাকা সব কিছু যেমন নামছে, তেমনি সাথে মানুষজনও নেমে যাচ্ছে। প্যাসেঞ্জারের জন্য আলাদা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, বসার জায়গা আছে। তো এই গাড়ি খালি হলে আমরা এই মিডিল স্ট্রেট থেকে উঠে আমরা যাব বারাটাং, মানে সমুদ্রর যে খাঁড়ি আছে খাঁড়িটা পেরিয়ে ওপারে যাব। ধীরে ধীরে ভেসেল খালি হয়ে গেল দেখুন। এবারে আমরা এই ভেসেলেই উঠে পড়লাম। আমরা এই ভেসেল বা স্টিমারে উঠলাম। এটা মিডিল স্ট্রেট, দেখতে পাচ্ছেন জনজাতি জারোয়াদের অঞ্চল। এবারে আমরা যাব এই নীলাম্বুর জেটি বা বারাটাং ওপারের দ্বীপে গিয়ে নামব। দেখতে পাচ্ছেন আমরা এই ভেসেল বা স্টিমারে চড়ে আমরা ওপারে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সমুদ্রর একটা খাঁড়ি। তবে এইটাকে যদি একটু ভৌগোলিকভাবে আমি ব্যাখ্যা করি বা বলার চেষ্টা করি তাহলে আরেকটু পরিষ্কার হয়ে যাবে। সেটা হচ্ছে এই আন্দামানের একদিকে মিডল স্টেট দ্বীপ যেখান থেকে আমরা উঠলাম, আর একদিকে হচ্ছে বারাটাং বা নীলাম্বুর দ্বীপ যেখানে আমরা নামব। এই যে যেটা জলপথ, এইটা মোটামুটি তাও 4 কিলোমিটার ডিস্টেন্স হবে এপার থেকে ওপার, যেটা মোটামুটি 20 মিনিট থেকে 25 মিনিট টাইম লাগবে এই আমাদের স্টিমারে। তো যাই হোক, এটা যদি আরেকটু বলা যায়, এই দুই দ্বীপের সমুদ্র খাঁড়ি দ্বারা এই দ্বীপটাকে দুভাগে পেট কেটে বিভক্ত করা হয়ে গেছে। একদিকে অর্থাৎ পশ্চিমে বে অফ বেঙ্গল বা সমুদ্র, আর পূর্ব দিকে হচ্ছে আন্দামান সি বা সমুদ্র। তার মানে এটাই পরিষ্কার যে আমাদের যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এটা কিন্তু উত্তর দক্ষিণ লম্বালম্বি দ্বীপ। যারা একটুখানি ভৌগোলিক বা ম্যাপ সম্বন্ধে আইডিয়া আছে বা প্রয়োজনে একবার খুলেও দেখে নিতে পারেন যে দ্বীপটা উত্তর দক্ষিণ লম্বা। এই যে খাঁড়ি দিয়ে আমরা যাচ্ছি এটা হচ্ছে পূর্ব পশ্চিম, এই দ্বীপটাকে পেট কেটে বিভক্ত করে এই খাঁড়িটা বেরিয়ে গেছে। তাই বাঁ দিকে যেমন, পশ্চিম দিকে যেমন বে অফ বেঙ্গল, ডান দিকে হচ্ছে আন্দামান সি। এই হচ্ছে এখানকার ভৌগোলিক অবস্থান। তো যাই হোক, আমরা এই খাঁড়িটা পেরোই, পেরিয়ে আমরা বারাটাঙে ওপারে নামবো। নেমে আপনাদেরকে আবার সেখানকার যে ভৌগোলিক অবস্থান আমি নিশ্চয় আমি বলবো। দেখুন আমরা সকলেই এই স্টিমারে পার হচ্ছি। আমার মিসেস, আমার বৌমা, আমার ছোট ছেলে, আমি তো আছি। তো স্টিমার চলছে, তবে এখানে এই ঢেউ খুব একটা নেই, দেখতে পাচ্ছি একটা নদীর মতন জলের স্থিরতা দেখতে পাচ্ছি। আর দেখুন ওই যে ছুটে ছুটে যাচ্ছে ছোট ছোট সব বোটগুলো, 8 জন 10 জন লোক নিয়ে ছুটে ছুটে এপার থেকে ওপার যাচ্ছে। তো যাই হোক, আমরা ওপারে যাই, গিয়ে আপনাদের সামনে এই বিষয়টা নিয়ে আবার একটুখানি বলার চেষ্টা করব। আরও একটু দেখুন বন্ধুরা, আমরা যে স্টিমারে উঠে দাঁড়িয়ে আছি, এই স্টিমার এবার এই বারাটাং যে জেঠি সেখানে এসে ভিড়ছে। আমি এই জলের থেকেই একটু ক্যামেরা দিয়ে ছবি দেখাবার চেষ্টা করছি যে এখানকার যে জেঠি, দেখুন আমি একটু ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি, লম্বা জেঠি। এই যে ওপারটা হচ্ছে বারাটাং। তো অনেক মানুষ দাঁড়িয়ে আছে, অনেক গাড়ি টাড়ি দাঁড়িয়ে আছে, যেটা আমাদের নামিয়ে দিয়ে ওদেরকে আবার তুলবে। তো যাই হোক, ধীরে ধীরে আমাদের স্টিমার ভিড়ছে। আমরা এবার ধীরে ধীরে নেমে যাব এই বারাটাং দ্বীপ। আন্দামান দ্বীপপুঞ্জের এটি একটি দ্বীপ। এটি উত্তর ও মধ্য আন্দামান প্রশাসনিক জেলার অন্তর্গত, যা ভারতীয় কেন্দ্রীয় শাসিত অঞ্চলের আন্দামান ও নিকোবর অঞ্চলের দ্বীপপুঞ্জের এটি একটি অংশ। যাই হোক বন্ধুরা, দেখুন আমরা দাঁড়িয়ে আছি এই স্টিমারে। এই দেখুন প্রায় তীরে এসে আমাদের স্টিমার ভিড়ে গেছে। দেখুন এখানে নোঙর করার চেষ্টা করছে। এই প্রতিচ্ছবি আপনাদের সামনে একটু আমি দেখাবার চেষ্টা করছি। তো এখানকার মানুষের যে জীবনযাপন বড় অসহায়, নিজের স্বাধীনতা এখানে নেই। পুলিশের কর্ডন, পুলিশের সহায়তাতেই আপনাকে এদ্বীপ থেকে ওদ্বীপ যেতে হবে, এটাই হচ্ছে এখানকার নিয়ম। ধীরে ধীরে আমরা নামার চেষ্টা করছি। দেখুন বড় বড় বাসগুলো সব নামছে, আমরাও নেমে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, এরপরে নামার পরে আপনাদেরকে এর প্রতিচ্ছবি আবার আমি দেখাবার চেষ্টা করব। এবারে আমরা জলপথ পেরিয়ে বারাটাঙে পৌঁছালাম। এবার এখান থেকে আমরা যাব লাইমস্টোন চুনাপাথর গুহাতে। আপনারা ম্যাপটা একটু দেখার চেষ্টা করুন। প্রায় কম বেশি 5 কিলোমিটার জলপথ পেরিয়ে এই জায়গা পৌঁছাবো। আমরা এখন যাচ্ছি সেই জেটির দিকে, যে জেটিতে হচ্ছে নীলাম্বুর দ্বীপ বা বারাটাং জেটি এটাকে বলা হয়। দেখুন রাবারের একটা জেটি পাতা আছে, আমরা সেই রাবারের জেটি পেরিয়ে আমরা যে স্পিড বোট, তার দিকে আমরা যাওয়ার চেষ্টা করছি। তার আগে আমাদের ড্রাইভার সাহেব ওই লাইমস্টোন যাওয়ার জন্য যাবতীয় কাগজপত্র, টিকিট সবই আমাদের হাতে দিয়ে দিয়েছে। মোটামুটি আমরা এই স্পিড বোটে করে আমরা এবার যাব। তো এই স্পিড বোটে 10 জন যাত্রী নেবে, আর সাথে একজন থাকবে গাইড। এই বারাটাং জেটি থেকে লাইমস্টোন কেভ যেতে সময় লাগবে প্রায় 20 মিনিট থেকে 25 মিনিট। রাস্তা 4 কিলো থেকে 5 কিলোমিটার হবে। এর প্রতিজন ভাড়া পড়বে 900 টাকা করে আপ ডাউন। আমরা সকলে বোটে উঠে গেলাম, বোট ছেড়ে দিল। আমাদের যে ড্রাইভার সাহেব আছেন আর কি, যিনি বোট চালাচ্ছেন, উনি বললেন আপনারা বেশি নড়াচড়া করবেন না বা এদিক ওদিক করবেন না, একদম বসে থাকুন, আর হাত বাইরে রাখবেন না, ভেতরেই থাকবে। তো যাই হোক, সেই মতন আমরা তাদের নির্দেশ মেনে আমরা বসে আছি মোটামুটি। আর বলেছে যে খাবার দাবার যদি কিছু খেতে চান খেয়ে নিন, ওখানে কোনো রকম খাবার জিনিস, কোনো প্লাস্টিক জাতীয় বস্তু, কোনো কিছু ওখানে নিয়ে যাওয়া যাবে না। তো যাই হোক, আমাদের বোট ছেড়ে দিল, দেখতে পাচ্ছেন ড্রাইভার সাহেব বোট নিয়ে যাচ্ছেন, সাথে একজন আছে আমাদের গাইড সাহেব, উনিও আমাদের সাথে যাচ্ছেন। এটা কম্পালসারি, ওই 900 টাকা ভাড়ার মধ্যেই এই এদের চার্জ ইনক্লুড করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে বারাটাং জেটি ছাড়িয়ে আমরা সামুদ্রিক খাঁড়ি বেয়ে আমরা যাচ্ছি সেই লাইমস্টোনের দিকে। তবে এই যাত্রা জলপথ, যেটা 4-5 কিলোমিটার যে জলপথ, সেইটা আমি খানিকটা হলেও আপনাদের সামনে দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। মানে খুব সুন্দর তো নিশ্চয়। অনেকে হয়তো জলকে ভয় পায়, ভয় পাবার কিছু নেই, লাইফ জ্যাকেট আছে, অসুবিধার কোনো কারণ নেই। আর জীবনে একটু সাহস যদি আমাদের নাই বা থাকবে, তাহলে আমরা তো অনেক কিছু বা অনেক জিনিস থেকে বঞ্চিত থাকব, এটাই তো স্বাভাবিক বলে আমার মনে হয়। তো যাই হোক, মনের দৃঢ় ইচ্ছা, আমরা এই জলপথ পেরিয়ে আমরা লাইমস্টোনের দিকে এগোচ্ছি, আপনারা দেখতে থাকুন। আরেকটু বলে নিই বন্ধুরা, আমরা যেতে যেতে এই খাঁড়ির যে দুদিকে যে জঙ্গলগুলো চোখে পড়ছে দেখতে পাচ্ছেন, এই জঙ্গলগুলো কিন্তু হচ্ছে ম্যানগ্রোভ, অর্থাৎ সুন্দরী গাছের জঙ্গল, যেটা আমাদের বাংলায় সুন্দরবন অঞ্চলে দেখতে পাওয়া যায়। এর ভেতরেই জনজাতিদের বাস, অর্থাৎ জারোয়া জনজাতি যেটা বলতে চাইছি।
তাদের এখানে বাস। তো যাই হোক, সেই বুক চিরে আমরা যাচ্ছি লাইমস্টোন কেভের দিকে। আমরা যেতে যেতে আমরা টুকটাক কিছু খাবার দাবার খাবার চেষ্টা করছি। তো কারণ হচ্ছে এরপরে আমাদের যা কিছু এখানে রেখেই আমাদেরকে লাইমস্টোন কেভে ঢুকতে হবে। বলতে বলতে আমরা মেন খাঁড়ি থেকে বাঁ দিকে এবার দেখুন আমরা জঙ্গলের ভেতর দিয়ে যে সরু খাঁড়ি ঢুকে গেছে সেখান থেকে আমাদের এই বোট ঢুকিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন দুদিকে জঙ্গল। আমাদেরকে বলেছে যে দুদিকে একেবারে হাত বাড়াবেন না, কারণ জঙ্গলের যে ডালপালাগুলো আছে এটা হাতে জড়িয়ে যেতে পারে, অথবা এখানে কুমিরের খানিকটা আনাগোনা আছে। তো খুব সাবধান, এই সতর্কবার্তা আমরা একটু মান্যতা দিচ্ছি। দেখুন দুদিকে ওই সুন্দরী গাছের জঙ্গল, যেটাকে আমাদের পশ্চিমবঙ্গে সুন্দরবন অঞ্চলে যেসব গাছগুলো দেখা যায়। দেখুন সরু খাঁড়ির মধ্যে থেকে আমরা ঢুকে যাচ্ছি। এই খানিকটা ঢোকার পরে এবারে আমাদেরকে প্রায় 1.25 কিলোমিটার থেকে 1.5 কিলোমিটার আমাদেরকে পায়ে হেঁটে যেতে হবে সেই গুহার দিকে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যাওয়ার চেষ্টা করছি, অনেকে নেমে আবার ওই বোটগুলো আবার ফিরে আসছে। দেখুন এই দৃশ্য। সামনে দেখতে পাচ্ছি একটা কাঠের ব্রিজ, তার তলা দিয়েই আমাদের স্পিড বোট পেরিয়ে যাবে। বলতে বলতে আমরা পৌঁছে গেলাম। দেখুন বোট থেকে নেমে পড়ছি পুলিশের সহায়তায়। এরা এখানে ডিউটি দিচ্ছে প্রতিনিয়ত, সকলকে হাত ধরে এখানে যে কাঠের যে ব্রিজ করা আছে তার মধ্যে থেকে হেঁটে আমাদেরকে যেতে হবে লাইমস্টোন কেভে। বাঁদিকের উপরে বোর্ডে লেখা আছে দেখতে পাচ্ছি, এখান থেকে 1.2 কিলোমিটার হচ্ছে লাইমস্টোন কেভ। যাই হোক, আমরা হাঁটতে শুরু করলাম, দেখা যাক কতক্ষণে পৌঁছায়। দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন বোর্ড নির্দেশিকা দেওয়া আছে। সামনে দেখতে পাচ্ছি এখানকার যারা সিকিউরিটি তাদের আনাগোনাও দেখতে পাচ্ছি, সিআরপিএফ টাইপের মহিলা পুরুষ মিলিয়ে এরা সবাই এখানে ডিউটিরত। এখানে একটা বোর্ডে কি লেখা আছে পজ করে দেখে নেবেন। এখানে একটা কাঠের ঘর যেখানে লেখা আছে ট্যুরিস্ট ফ্যাসিলিটেশন সেন্টার। তো যাই হোক, এইসব পেরিয়ে আমরা হাঁটছি। যেতে যেতে দেখতে পাচ্ছি এখানে একটা মাঠ, যেখানে কিছু চাষবাস হয় বা হয়েছিল।
সেরকম মাঠ পেরিয়ে আমরা যাচ্ছি সেই কেবের দিকে। আরও দেখতে পাচ্ছি কিছু এখানে গরু বাছুর চড়ছে, অর্থাৎ এখানে মানুষের বসবাস তো আছেই, একটা গ্রাম আছে, এটাই বোঝা যাচ্ছে। বলতে বলতে আমরা দেখুন প্রায় কেবের ভেতরে ঢোকার চেষ্টা করছি। দেখা যাক সামনে কি দেখতে পাই। চলতে চলতে গোয়ার ভেতরে ঢুকে পড়লাম। প্রত্যেকের হাতে মোবাইলের ফ্ল্যাশ লাইট, ভেতরে ঘুটঘুটে অন্ধকার। এই যে পাথরগুলো যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বৈজ্ঞানিক ভাষায় চুনাপাথরের বেশিরভাগই খনিজ ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি। চুনাপাথর খুবই দ্রবণীয়, অর্থাৎ এটি সহজেই দ্রবীভূত হয়। বৃষ্টির জল বাতাসে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং কার্বনিক অ্যাসিডের একটি দুর্বল দ্রবণ তৈরি হয়। এই জল সময়ের সাথে সাথে চুনাপাথর দ্রবীভূত করতে পারে, যার ফলে একটি গুহা তৈরি হয়। এখানে সেটি হয়েছে। আমাদের গাইডের কথা একটু শুনুন।
आपका नाम है सुमित।
सुमित।
एक मिनट का थोड़ा बोल दीजिए, केव का क्या विशेषत्व है?
ये केव बहुत नेचुरली बना हुआ है।
हाँ।
कुछ सालों पहले पूरा अंडर वाटर पे था। जब अर्थक्वेक होने के बाद में कुछ वाटर लेवल कम होके फिर आपको आप हो चुका है, ये बाहर आ चुका है।
अच्छा। अच्छा, ये जो है पत्थर तो नहीं है, ये क्या नाम बोलते हैं?
इसे चूने पत्थर गुफा कहते हैं सर, चूना पत्थर है।
चूना पत्थर का गुफा कहते हैं।
जी, लाइम स्टोन है, बढ़ता है, ग्रो होते रहता है, ये जी जी, कुछ सालों बाद पूरा केव्स क्लोज हो जाएगा सर।
ये बढ़ता है, ये बढ़ता है, ग्रो होते रहता है, यही ना बात है। ये पूरा क्लोज हो जाएगा और हम लोग आ नहीं पाएगा।
हाँ, कुछ सालों के बाद में आ नहीं पाएंगे सर।
अच्छा अच्छा, ये है।
यहाँ 300 से ऊपर के हुए है सर।
तो आपका नाम बताइए एक बार।
सुमित।
सुमित क्या?
सुमित उराव।
ओराव। आपका फोन नंबर थोड़ा बोलिए।
9434
हाँ,
29 32 70
29 32 70। Thank you so much.
আমার বন্ধুদের কাছে আমি আবেদন করব, এই আমরা যেখানে এসেছি লাইমস্টোন কেভ, দেখুন এই গুহার যে চিত্র, যা প্রাকৃতিক সৌন্দর্য, আমি আমার ক্যামেরার দ্বারা ছবি তুলে রেখেছি। দেখুন এই প্রাকৃতিক সৌন্দর্য, এর কি রূপ, কি তার রং, একটু দেখুন। নিশ্চয় আমি যেমন অভিভূত হয়েছি, আপনারাও অভিভূত হবেন। আপনারা দেখুন, আমি দেখাবার চেষ্টা করছি।
এবারে ধীরে ধীরে আলোর দিকে ফিরছি আমরা। আমরা যে কেভ বা গুহাতে ঢুকেছিলাম একদম এন্ড পয়েন্ট থেকে আমরা ফিরে যাচ্ছি। এখানে একটা সূর্যের আলো সন্ধান পেয়েছি। চলো আলো দেখে দেখে আমরা গুহা থেকে বেরোবার চেষ্টা করি।
এতক্ষণ দেখলেন লাইম স্টোন কেভ, আমরা এবারে ফিরে যাচ্ছি। আমি, আমার মিসেস, আমার ছেলে এবং আমার বৌমা দেখতে পাচ্ছেন আমরা এতক্ষণ গুহার ভেতরে ছিলাম। আমরা দেখে আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। আমরা এবারে আবার ফিরে যাব বারাটাংয়ের দিকে। এখানে অনেক বোর্ড যা লেখা আছে, আপনারা প্রয়োজনে একটু পজ করে দেখে নেবেন। এই কেভ সম্বন্ধে অনেক কিছু ইনফরমেশন এই লেখার মধ্যে আছে, আপনারা প্রয়োজনে এটাকে পজ করে আপনারা জানার চেষ্টা করবেন। আমরা কেভ থেকে বেরোলাম, চলতে চলতে বেশ ক্লান্ত। এখানে একটা পানীয় দোকান, অনেকগুলোই দোকান আছে যেখানে অনেক শরবত জাতীয় জিনিস, ফলের রস বিক্রি হচ্ছে। আমরা লেবুর শরবত খাওয়ার চেষ্টা করছি। এখানে এক গ্লাস পাতি লেবুর শরবত, তার দাম হচ্ছে 40 টাকা। তো এখানে সব জিনিসেরই দাম বেশি। তো যাই হোক, আমরা বেড়াতে এসেছি, দাম দেখলে হবে না, যেখানকার যেটা দাম সেটা আমাদেরকে মেনেই চলতে হবে। এরপর আমরা প্রায় 2 কিলোমিটার হেঁটে আমরা পৌঁছে গেলাম সমুদ্রর খাড়ির দিকে। আমাদের স্পিড বোট অপেক্ষা করছে, আমরা স্পিড বোটে করে পৌঁছে যাব সেই বারাটাং। আমরা নামছি ধীরে ধীরে, দেখুন আমাদের স্পিড বোট একদম হাজির। আমরা যে যার মতো বসে পড়লাম, আমাদের অভিমুখ হচ্ছে বারাটাংয়ের দিকে। বলতে বলতে আমরা 4-5 কিলোমিটার জলপথ পেরিয়ে আবার আমরা ফিরে এলাম বারাটাং জেটিতে। আমরা এবারে এখানে নামবো, নেমে আমরা এবারে যাব মাড ভলক্যানোর দিকে। যাই হোক বন্ধুরা, আগে নামি এবং সেখানে যাই। আমাদের গাড়ি রেডি করাই আছে, আমরা এরপর সেখানে যাব, তার প্রতিচ্ছবি আপনাদের সামনে আমি তুলে ধরব। যাই হোক বন্ধুরা, আমরা নেমে পড়লাম দেখুন এই বারাটাং জেটিতে। এই জেটিটা দেখতে পাচ্ছেন, রাবার জাতীয় একটা জেটি যেটা জলে ভাসছে, সেটার উপরে পা দিয়ে আমরা উপরের দিকে পৌঁছে যাব। আমরা জেটির ওপরে পৌঁছে গেলাম এবং এখানে আমাদের গাড়ি একদম ঠিক করাই ছিল। এই যে সামনে দাঁড়িয়ে আছে আমাদের গাড়ি, আমরা এই গাড়িতে উঠে বসবো এবং আমরা যাব মাড ভলক্যানোর দিকে। আমাদের গাড়ি ছেড়ে দিল বারাটাং জেটি থেকে। আমরা উত্তরের দিকে যাব, গ্রেট আন্দামান ট্যাঙ্ক রোড ধরে যাব মাড ভলক্যানোর দিকে। সেখানে যেতে আমাদের সময় লাগবে প্রায় আধ ঘন্টা মতন। বলতে বলতে আমরা 10 কিলোমিটার রাস্তা পৌঁছে গেলাম। দেখুন মাড ভলক্যানোতে আমরা এসে গেছি। গাড়ি এক সাইডে দাঁড় করিয়ে রাখলো। আমরা এবার যাব মাড ভলক্যানোর দিকে। দেখতে পাচ্ছেন মাড ভলক্যানো। আমার ছেলে, মিসেস এবং বৌমা, আমরা যাচ্ছি সেই মাড ভলক্যানোর দিকে। আমরা উঠছি, তবে জানতে পারলাম এটি একটি ফ্ল্যাট টাইপের একটা পাহাড়, কিন্তু সেটা পাহাড় ফ্ল্যাট হলেও অন্তত 20 তলার সমান উঁচু। তো আমরা একটু হাঁটার চেষ্টা করছি, মাঝে মধ্যে আমরা একটু দাঁড়াচ্ছি, একটু দম নিচ্ছি। তো এই কিছু মানুষ দেখে এরা আবার নেমে আসছে। তো যাই হোক, আমরা ওঠার চেষ্টা করছি।
দেখি সেখানে কি আছে কি না আছে।
আমরা যাচ্ছি, চারিদিকে ঘন জঙ্গল, এখনো খানিকটা দূর যেতে হবে।
এখানে একটা বোর্ড লেখা আছে এই মাড ভলক্যানো বিষয়ে, আপনারা পজ করে একটু পড়ে নেবার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রতিনিয়ত এই বুদবুদি কাটছে এবং এখান থেকে একটা ঘোলা জল আর কাদা সর্বক্ষণ বেরিয়ে চলেছে এইভাবে। এই মাড ভলক্যানোর একটা ভৌগোলিক অবস্থা আছে, তো সে বিষয়ে আমি খানিকটা বলার চেষ্টা করব। সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বারাটাং দ্বীপে অবস্থিত। এটি মাড ভলক্যানো। এই মাড ভলক্যানো এর একটা ইতিহাস তো আছে। বারাটাং দ্বীপ ঐতিহ্যবাহী লাভা অগ্নুপাতের চেয়েও কাদা আগ্নেয়গিরির জন্য এটি বিখ্যাত। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে এটি অবস্থিত। এই কাদা আগ্নেয়গিরিগুলি কাদা, গ্যাস এবং অল্প পরিমাণে লাভা নির্গত হয়। তবে অন্যান্য ধরনের আগ্নেয়গিরির কার্যকলাপের তুলনায় এগুলি কম বিপজ্জনক বলে বিবেচিত হয়েছে। সর্বশেষ এটি রেকর্ড করা হয়েছিল কার্যকলাপ যা ছিল তখন 2004-2005 সালে। এই ভারত মহাসাগরের ভূমিকম্পের পরে এই দ্বীপে ঘটেছিল আগ্নেয়পাত। তারপর থেকে জানা যায় এখানে আর কোনো অগ্নিপাত ঘটেনি, তবে অনবরত এখানে ওই কাদা যেটা বলা হচ্ছে আর কি, কাদা আগ্নেয়গিরি হয়েই চলেছে। তো আমরা এখানে এসেছি, আমরা দেখলাম অনেকটা উঁচুতে পাহাড়ের উপরে। তবে এটা জানতে পারা গেল যে এটা দিনের দিন পাহাড়টা উঁচু হচ্ছে, অর্থাৎ একদিকে যেমন জল কাদা বেরোচ্ছে, তার ফলে কিছুটা অংশ উঁচু হচ্ছে এবং এরিয়াগতভাবে এটা বেড়ে যাচ্ছে। তো যাই হোক, এই অবস্থা আমরা দেখলাম এবং এর প্রতিচ্ছবি আমি যেমন দেখলাম আপনাদেরকেও খানিকটা দেখাবার চেষ্টা করলাম। এরপরে আমরা নেমে যাব এবং আমরা পোর্ট ব্লেয়ার হোটেলের দিকে ফিরে যাব। এতক্ষণ আপনারা দেখলেন বারাটাংয়ের লাইম স্টোন কেভ, আর দেখলেন বারাটাংয়ের মাড ভলক্যানো, আগ্নেয়গিরি পাহাড়। আমি Madhu Sudan Paul এই দুটো ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।